হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমি Riyanka. নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সকালবেলা রান্নাঘর থেকেই ব্লগটা শুরু করলাম আর এখন করে নিলাম হচ্ছে একটু কফি।
ও কায়দা, শুয়ে শুয়ে জল খাওয়া। ওরে ঠান্ডা। নাও বিস্কুট নাও।
আর খাবি নাকি না ছেড়ে দে, গায়ে পড়বে তাহলে। দাও, ওর সামনে রাখছিস।
না মা, না না।
5-10 মিনিট একটু রোদে বসে কফিটা খেয়ে তারপর চলে আসলাম রান্নাঘরে। গতকালকে আমি সবজি রাত্রিবেলায় কেটে রেখেছি, ওই ফুলকপি আলুর তরকারি হবে আর হবে হচ্ছে পালং শাকের তরকারি। তো পালং শাক আর ফুলকপিটা কাটাই ছিল, শুধু সবজিগুলোই এখন কেটে নিয়ে তরকারিটা বসিয়ে দিলাম।
ওদিকে রান্না বসিয়ে দিয়েছি, আর আমি এখন যাব হচ্ছে পালং শাক আনতে, কারণ এমনি পালং শাকগুলো দিই না, মানে যেগুলো কেনা, ও সার ছাড়া পালং শাকটাই ছেলেকে প্রতিদিন দিই। ও মুখটা মুছিয়ে দাও, ওই থুতু বার করেছে, জামা আবার ভিজিয়ে দেবে। ওদিকে আমি পালং শাকের তরকারিটা বসিয়ে দিয়ে যাই, আর ওদিকে বৌদির বাড়ি যাব। পায়েস করেছিলাম, বাটি করে তুলে রেখে দিয়েছিলাম। কালকে বৌদিকে বললাম আসতে, বৌদি আসেনি রাত্রিবেলা ঠান্ডার মধ্যে, ওই জন্য আর আসতে চাইনি। ওই যে বসে আছে ওখানটায়। ওখানটায় এই সকাল থেকে রোদটা পড়ে তো বেশ সুবিধা হয়। মাও পায়ে ব্যথার জন্য ওপরে উঠতে পারে না, ওই জন্য ছেলেকে নিয়ে ওইখানটায় বসে থাকে, আর আমি ওদিকে কাজকর্মগুলো সারি, বুঝলে। আর গিয়ে দিয়ে আসবো, অর্কর জন্য পায়েস তুলে রেখে দিয়েছি। চলো পালং শাকটা নিয়ে গিয়ে ছেলের খাবারটা আগে বসাই, সব সবজি দিয়ে ভাত হবে। এই যে এই পালং শাক শুধু আমার ছেলে খায়, বুঝলে, ছেলের জন্যে এইখানে চাষ করা হয়েছে। প্রতিদিনই শাক দিই। এই যে এতেই হয়ে যাবে। আরও সবজি থাকবে যেহেতু, গাজর, তারপর আলু, পেঁপে, এইগুলো দিই। চলো,
ছেলের ভাতটা ওইদিকে হয়ে এসছে আর এদিকে তরকারিটাও কিন্তু নামাবো। জানো তো আজকে ভুল করে লঙ্কাটাই দিতে ভুলে গেছি। আসলে কি বলো তো, মানে চারিদিকে সামলাতে গিয়ে ওই একদিক না একদিক ভুল হয়ে যায়। তারপর কি করলাম জানো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর এদিকে ফুলকপি আলু তরকারিটা বসিয়ে ছেলের খাবার নিয়ে চলে আসলাম রোদে, এখন ওকে আগে খাইয়ে দেবো। আর এদিকে ভাত তরকারি গুছিয়ে দিয়েছি, এটা এখন দেবো হচ্ছে মাকে। সকালবেলা ছেলে একটু খেয়ে 10-15 মিনিট বা খুব জোর যদি হয় তাহলে ওই 20-25 মিনিট মতো ঘুমোই। তো এখন যথারীতি ও ঘুমোচ্ছে, তো তার ফাঁকে আমাকে কাজকর্মগুলো সারতে হবে। তো এখন মাকে খেতে দেবো, খেতে দিয়ে তারপর আমি রান্নাঘরটাকে ওদিকে ক্লিন করে নেব। রান্নাঘরটা যতই ক্লিন করি না কেন তাও যেন অগোছালো হয়ে থাকে। আসলে কি বলতো, ছোট্ট রান্নাঘর হলে যা হয় আর কি, চারিদিকে মানে বাসনপত্র কোটোকাটি নামিয়ে রান্নাবান্না করা, তো সেইগুলো আবার যথারীতি জায়গা মতন দিয়ে দেওয়া। আর সিঙ্কে দেখতেই পাচ্ছ এক গাদা বাসন রয়েছে, সেইগুলোকেও এখন কিন্তু মাজা ঘষা করে নেব। দুটো দিন ধরে রোদটা কিন্তু বেশ ভালো দিয়েছে, সেই ঘন কুয়াশাচ্ছন্ন ওয়েদার সারাটা দিন চলছিল, তারপরে এই দুটো দিনের রোদটা ভীষণই ভালো লাগছে। সবাই তো কাচা ধোয়া করছে, কাঁথা কম্বল রোদে দিচ্ছে, তো আমরাও কিন্তু সেটাই করছি। আর কি বলতো, আমাদের তো মানে নিজেদের জামা কাপড়ের থেকে বেশিরভাগ ছেলের জামা কাপড়ই প্রতিদিন কাচা ধোয়া করতে হয়, তো সেইগুলো তো আর না করলে হয় না। তো যাই হোক, সকালবেলা তো কিছু জামা কাপড় কেচে দিয়ে এসেছি ওপরে, আবার বেলাতে ছেলেকে স্নান করানোর পরে কিছু নামবে, তো সেইগুলোকেও ধুয়ে দিতে হবে। তো সেইগুলো আবার কি বলতো দুদিন ধরে শোকায় আর কি। তো এদিকে রান্নাঘরটাকে এখন ক্লিন করে নিচ্ছি, এবার কিন্তু বাসনপত্রগুলো মেজে নেব। তবে রোদ যতই উঠুক না কেন এত ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি বলবো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে। তাই আজকে সারাদিনই কিন্তু এই সোয়েটার বা জ্যাকেট এইগুলো পরেই কাজকর্মগুলো করতে হলো। কিন্তু চাদর নিয়ে তো কাজকর্ম করাই যায় না, আমার বারবার কেন জানি না মানে অসুবিধা হয়। প্রত্যেকেরই, আমার না প্রত্যেকেরই দেখবে চাদর নিয়ে সামলাতে খুব অসুবিধা হয় কাজকর্ম করতে গেলে। তবে সোয়েটার পরেও কিন্তু কম কষ্ট হয় না, এই যে হাতাটা বারবার করে নিচে নেমে আসে আর বারবার করে ওই হাতা ওপরে তুলতে হয়, কারণ ওই হাতা ভিজে যায়। আর আমার কাছে তো বেশিরভাগই হয় হাতাটা ভিজে যাওয়া কাজকর্ম করতে গিয়ে, এই বাসনপত্রগুলো ধুতে গিয়ে। ছেলেকে কিন্তু এর মাঝখানে আমি স্নান করিয়ে দিয়েছি, কারণ ওর ঘুমটাও যে ক্ষণিকের জন্য হয়। তো কাজকর্মের মাঝে আমি একবার গিয়ে ওকে স্নান করিয়ে দিলাম, কারণ ও ঘুম থেকে উঠে পড়েছিল। স্নান করিয়ে একটু ফলের রস মানে খাইয়েছি, খাইয়ে মায়ের কাছে বসে রয়েছে। আর এদিকে আমি কাজকর্মগুলো সেরে স্নান পুজোটাও সেরে ফেললাম। তো দেখো তো ঠাকুরের সিংহাসনটা কেমন লাগছে।
অনেকক্ষণ পর আসলাম তোমাদের সামনে। ছেলে ঘুমোচ্ছিল, ঘুম থেকে এখন উঠলো, ওকে খাওয়াবো। তার সাথে এই যে বিছানায় সমস্ত জামা কাপড় ছেলের রয়েছে, এমনকি এই যে প্লাস্টিকগুলো এই যে এখানটায় সমস্ত কিছু বের করে দিয়েছি, এগুলো বাইরেই দিয়ে দেবো। ওই বৌদি দিদি ওরা সবাই এসেছিলো, সমস্ত গিফটগুলো দেখলো ছেলের, তো ওই জন্য আমি গোছাতে পারছিলাম না যে গুছিয়ে রাখবো আবার নামাতে হবে। তো যথারীতি ওই বিকেলবেলায় বসে বসে আমরা সমস্ত গিফটগুলো আমার বাবার আনবক্সিং তো আমি কবেই করে দিয়েছি, কিন্তু ওই বৌদিরা দেখেনি তো তার জন্য আর কি।
আনবক্সিং করা হয়েছে। আনবক্সিং করেছি আমরা।
দেখেছো
হ্যাঁ, ডেউ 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 ডেউ।
তো এর মধ্যে থেকে কিছু জিনিস হচ্ছে বড় রয়েছে, তো সেইগুলোকে আলাদা রাখবো, আর যেগুলো হচ্ছে বাবু এখন পরতে পারবে, এটা আবার রেখে দিলে সামনের বছর পরতে পারবে না। মনে হচ্ছে যেন সে নতুন সংসার পেতেছি, সংসারে কত বাসন কোসন দেখো, এই যে এক গামলা ঠাসা বাসন।
আমার নতুন সংসার করতে বাসন কোসন দেখো,
আর তোমরা বলেছিলে 18টা না 19টা, আমি অবশ্য গুনিনি, তবে হ্যাঁ অনেকগুলোই কাঁসার থালা বাটি পেয়েছে। বাটি তো পেয়েছে মনে হয় 4-5টা, থালা পেয়েছে মনে হয় 18-19টা, আর হচ্ছে গ্লাস আছে 3টে, আর একটা বড় আর দুটো হচ্ছে ছোট ছোট, আর চামচ রয়েছে এই যে এই চামচটা
গ্লাস আছে, চামচ আছে একটা। আর এখানে আমরা সোয়েটারের দোকান দিয়েছি,
দেখতে পাচ্ছি, এই যে এইভাবে রাখলাম। তারপর হচ্ছে পেপার দিয়ে মুড়িয়ে এক জায়গায় বাংকারে বা কোথাও যাই হোক রেখে দেবো, কারণ চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে না আমার যেন বিরক্ত লাগছে যে কতক্ষণ আমি ঘর মরগুলো মানে চারিদিক অগোছালো থাকলে কেমন লাগে বলো তো। তো
আমাদের ঘরে খবরের পেপার নেই না,
না নতুন পেপার কিছু কিন্তু নেই, এগুলো সবই ইয়ে পেপার, নতুন পেপার নিয়ে এসো তো নতুন।
নতুন পেপার নিয়ে এসে ওই পেপার দিয়ে র্যাপিং করে।
হ্যাঁ প্রত্যেকটা হ্যাঁ র্যাপিং করে করে গামলার মধ্যেই রেখে দেবো, তাহলে এক জায়গায় রাখা থাকবে। আর হচ্ছে যেগুলো বড় জামা কাপড় সেইগুলো হচ্ছে আলমারিটা গোছাতে হবে, আলমারিও অগোছালো হয়ে রয়েছে দেখবে, এই দেখো এই যে আলমারিও পুরো অগোছালো, একটু নিচ টিচগুলো গোছাতে হবে। এখন নিচের এই যে নিচের তাক, এটা পুরো আমার হচ্ছে সাদের জামা কাপড়ে ভর্তি, মানে সব ওই সুতির শাড়ি টাড়ি এইগুলো রয়েছে, শাড়ি তো পরিই না। তো যাই হোক সমস্ত কিছু ঠিকঠাক মতো না গোছালে না এই জামা কাপড়গুলো গোছাতে পারবো না। ভাবছি ছেলের জন্য একটা ওয়ার্ড্রপ নিতে হবে, ছেলের আলাদা জামা কাপড় থাকবে, ভাবছি নেব, দেখি কি করা যায়। তো চলো তাহলে সঙ্গে থাকো, পরে আসছি। এখন ওই যে এই জায়গায় পরিস্থিতি ভীষণ খারাপ, এই কাগজপত্র সমস্তটাই হ্যাঁ কদিন ধরে এই গোছানো ওইটা গোছানো এই চলছে জানো না।
আজ কদিন ধরে সব এই রয়েছে, এটা গোছানো ওটা গোছানো, তা তো কাচাকুচি শেষ হলো এখনো।
হ্যাঁ কপালে টিপটা কোথায় গেল?
টিপ টিপ হচ্ছে আমার বাবার তো গুটি পোকা, ওই গুটি পোকা করতে যায় মনে করো ঘুমের ঘুরে, মনে করো বিছানাতে গুটি পোকা হয় না, তোমার বাবা কি করবে?
টিপ কই বাবা? হ্যাঁ টিপ নেই কপালে, এত সুন্দর করে আমি টিপ পরিয়ে দিই আর একটু টিপ রাখে না, কতবার যে সেই টিপ আমায় পরাতে হয় আবার।
বাবা আ বাবা ভগবান টুকি টুকি
টুকি এক্ষুনি খিলখিল করে হাসছিল, বাবাই।
লুকোচুরি খেলতে হবে তবে তো খেলবে, লুকোচুরি না খেললে খেলবে কি করে?
হ্যাঁ সেটাই। টুকি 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 টুকি। দত্ত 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 দত্ত।
মন থাক আড়ালে।
মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা।
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে।
থেকে যাব তোমায় আমায় নিলে, থেকে যাব তোমায় আমায় নিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে।
থেকে যাব।
আচ্ছা চলো তোমাদের একটা প্রশ্ন করি। তোমরা তো অনেক প্রশ্ন আমাকে করো, আজকে আমি তোমাদের একটা প্রশ্ন করি। সেই প্রশ্নটা হচ্ছে, যখন দেখবে তোমাদের আশেপাশে কিছু মানুষ মুখোশ পরে রয়েছে বা নিজের কার্যসিদ্ধি স্বার্থসিদ্ধির জন্য তোমার সাথে মিশছে, ব্যবহার ভালো করছে, তারপরে কিন্তু সে তার ডেস্টিনেশন যেটা, তার যে লক্ষ্যটা, সেটা পূরণের আশাতেই তোমার কাছে মিশছে। সেটা তুমি একবার দুবার তিনবার বুঝতে পারবে, তখন কি করবে? তখন তার কাছ থেকে তো সরে আসবে। আমার তো মনে হয় সেটাই করা উচিত, যে তার কাছ থেকে সরে আসা বা তার থেকে ডিস্টেন্স বজায় রাখা। একটু প্লিজ তোমরা কমেন্ট করে একটু জানিও তো। ঘর গুছিয়ে চলে এসেছি রান্নাঘরে, ছেলের জন্য খাবার করব। সন্ধেবেলায় ওকে কিছু খাবার দিই আর কি। তো আজকে সন্ধেবেলায় একটুখানি ভাবলাম প্রথম সুজি খাইয়ে দেখি। রাত্রিবেলায় দেবো ভেবেছিলাম, তারপর ভাবলাম না রাত্রিবেলায় খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়াটা ঠিক হবে না। তো এখন যেহেতু ও জেগে থাকবে, খেলা করবে, প্রথমবার যেহেতু ওকে এটা ট্রাই করাবো, তো দেখা উচিত যে ওটা খেয়ে ওর কোনো সমস্যা হচ্ছে বা কিছু, এগুলো তো লক্ষ্য রাখতে হবে। যেহেতু প্রথম প্রথম ওকে এই সমস্ত জিনিসগুলো ইন্ট্রোডিউস করানো হচ্ছে, তো এইগুলো খাওয়ানো আরও আগে উচিত ছিল, মানে আরও ধরো 15-20 দিন আগে থেকে উচিত ছিল। কিন্তু ওর অন্নপ্রাশনের অনুষ্ঠানের আগে আমি এটা অন্যান্য কোনো খাবার ট্রাই করিনি নতুন কিছু। তার কারণ হচ্ছে যদি অনুষ্ঠানের আগে ওর শরীরটা খারাপ করে বা কিছু হয়, এই জন্যেই কিন্তু আমি ট্রাই করিনি। তো যথারীতি এখন অনুষ্ঠান পেরিয়ে গেছে, আর এখন ওকে সমস্ত পরিমাণে মানে যা যা প্রপারলি ওকে সলিড ফুড দেওয়া হয় সেইগুলোই আমি দিচ্ছি। তো আজকে প্রথমবার ওকে সুজিটা দেবো, তো দেখা যাক কেমন কীভাবে রিয়াক্ট করে না করে। আর তোমাদের কাছে আরও একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে একটু আমাকে তোমরাও জানিও, তোমাদেরও তো ছোটো ছোটো বেবি রয়েছে, কখন কিভাবে কি খাওয়ালে বেটার হয়। আমিও ডক্টরের কাছ থেকে তো শুনেছি, তাছাড়াও আমি ইউটিউবে দেখছি অনেক কিছু, কারণ ওদেরকে বিভিন্ন ধরনের খাবারের সাথে পরিচয় করানো উচিত, একঘেয়েমি খাবার প্রতিদিন দেওয়াটাও ঠিক না। তো তার জন্যে তোমাদের কাছ দিয়েও আমি কিছু সাজেশান চাই, তোমরা প্লিজ আমাকে একটু জানিও। তো ছেলের জন্য খাবারটাও ওদিকে তো তৈরি করছি, তার সাথে জল গরমটাও বসাবো।
এদিকে ছেলের জন্য খাবার রেডি, চলো ওকে খাইয়ে দেব। আর এদিকে সমস্ত কিছু ঘরে গোছানো কমপ্লিট হয়ে গেছে। আলমারির মধ্যে সমস্ত কিছু গুছিয়ে ফেলেছি, কিন্তু আলমারিটা না একটু ভালো করে একদিন আবার গোছাতে হবে, মানে একটা এই দিক ওরটা ওই দিক এরকম হয়ে গেছে। এই যে খেতে হবে তো, হ্যাঁ খেতে হবে না? আবার হাসছে দেখো।
ছেলেকে খাইয়ে এদিকে মায়ের জন্য বানিয়ে নিচ্ছে হচ্ছে চা। তো এদিকে দুধ চাই করছি, আর আমি না সত্যি চা করতে পারি না, মানে খুব একটা চায়ের ব্যাপার নেই তো আমাদের বাড়িতে, মানে প্রতিদিন ওই সকাল বিকেল করতে হয়, তো সেই ব্যাপারটা নেই তো, ওই জন্যে না এত সিম্পল জিনিস, তো সেটাও আমি ঠিকঠাক যেন হয় না, আমার মনে হয় যেন চাটা আমি ভালো পারছি না করতে, এরম একটা ব্যাপার। তো দেখো এত বাষ্প বেরোলো, সেটাতে যেন ফোনের ক্যামেরাটা পুরো একদম ব্লার হয়ে গেল। তো মাকে এখন চা দেবো আর ছেলেকেও নিয়ে যাব, ওকে ঘুম পাড়াতে হবে। আর ওর খাওয়াতে গিয়ে সোয়েটারটাও ভিজে গেছিলো, তাই চেঞ্জ করিয়ে দিয়েছি।
এই যে তাকাও তাকাও, কই হয়েছে, অনেক খেলা হয়েছে।
ডাকছে, ও বাবা, তাকাও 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 যেই বলেছেন।
এই যে বাবা আসো, অনেক খেলা হয়েছে। কি বলছো, কি বলছো তুমি? ফোন নেবো না, ফোন ফোন মুখে দেয় না, ফোন মুখে দেয় না বাবু। আয় আমার কাছে, আয় আমার কাছে আয়, ঘুমাতে হবে এবার, এবার ঘুমো দিতে হবে।
রাতের রান্না প্রায় কিন্তু শেষের দিকে। এদিকে ডিমের ঝোল হচ্ছে, গতকালকেও ডিমের ঝোল খাওয়া হয়েছে রাত্রিবেলায়, আজকেও তাই। ওটা হচ্ছে বরের আবদারে। তো গতকালকে পরোটা দিয়ে খাওয়া হয়েছিল, আর আজকে হচ্ছে রুটি দিয়ে। অনেক দিন পর আজকে কিন্তু রুটি খাওয়া হচ্ছে, মানে লাস্ট প্রায় এক সপ্তাহের বেশি হয়ে গেল আমাদের বাড়িতে রুটি হচ্ছে না। ওই ভাত খাওয়া হচ্ছে, নাহলে এটা ওটা, নাহলে বাইরের থেকে খাবার আনা হচ্ছে এরকম, কিন্তু রুটিটা খাওয়া হচ্ছিল না নিজেদের বাড়িতে বানিয়ে।
তো আজকে মা রুটি বানালো আর আমি এদিকে ডিমের ঝোল করলাম। আর এদিকে ডিমের ঝোলে দিতে হবে হচ্ছে এই যে ধনে পাতা, দেখতে পাচ্ছ? তো এই টাটকা একদম ধনেপাতা গাছ থেকে তুলে আনা হলো, কারণ আমার ঘরেও নেই, বৌদির ঘরেও নেই। আমি ওই বাড়িতে হচ্ছে পালং শাক আর ধনেপাতার বীজ ফেলেছিলাম, সেই বাড়ি থেকে সন্ধ্যেবেলায় গিয়ে ধনেপাতা নিয়ে আসলো যে ডিমের ঝোলে ধনেপাতা দিতে হবে, গতকালকে নাকি ভালো লেগেছে, তার জন্য ঠিক সেইভাবেই করতে হবে আর কি। আর ওদিকে ছেলে তো ঘুমোচ্ছে, তো রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, ধনেপাতাটা দেবো, দিয়ে এই যে তরকারিটা নামিয়ে নেবো। আর তারপর এইদিকে জানলাটা দিয়ে দেবো। এত এত হাওয়া আসছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা হাওয়া আসে, কিন্তু এদিক দিয়ে হচ্ছে মানে রান্না করার সময় জানলাটা না খুললেও হয় না। রান্না করার সময় এই তেল ঝাঁঝ এগুলো না বেরোলে তো ভালো লাগে না, ঘরের মধ্যে পুরো আটকা হয়ে থাকবে, ওই জন্য জানলাটা রান্না করার সময় খুলে দিই আর কি।
চলো আজকের ব্লগটা তাহলে এখানে এন্ড করব, কেমন? ব্লগটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আজকের রাতের খাবারটা কিন্তু দুর্দান্ত ছিল, রুটি আর ডিমের কষা।